নমস্কার বন্ধুরা, আমি Rupali Roy আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের রেসিপিটা খুব সুন্দর লাগবে। তো চলো রেসিপিটা কি, তার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। চলো রেসিপিটা শুরু করা যাক। আজ আমি বানাবো চানা মশলা, মানে ছোলার তরকারি। তো দেখো, ছোলার তরকারি বানানোর জন্য আমি প্রথমত ছোলাগুলোকে কুকারের মধ্যে সামান্য নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। আগের দিন রাত্রেবেলায় ছোলাগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম। ছোলাগুলো খুব সুন্দর ভিজে গেছে। এরপরে কুকারের মধ্যে আমি হালকা নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো চলো সেদ্ধ করে আমি ছোলাগুলোকে একটা ঝুড়ির মধ্যে জলটা ছেঁকেও নিয়েছি। এরপরে আমি কড়াই তেল গরম হতে দিলাম। তেল গরম হতে তাতে দিলাম সামান্য চিনি। চিনি লাল হওয়ার পর দিলাম কাটা পেঁয়াজগুলো। দেখো পেঁয়াজগুলো হালকা লাল হওয়ার পর আমি দিলাম কাটা আলুগুলো। এটা হচ্ছে একদম কাঁচা আলু, সেদ্ধ আলু না। তো চলো আলু আর পেঁয়াজগুলো ভালোভাবে লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এরপর আমি বাটা মশলা দিয়ে দিলাম। বাটা মশলা তোমরা দেখতেই পেলে কী কী দিয়েছি, জিরে, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব বেটে নিয়েছি। এরপর আমি দেবো সামান্য আন্দাজ মতো নুন আর হলুদ, যতটা পরিমাণে লাগবে। চলো নুন হলুদ দিয়ে মশলাটা আমি খুব সুন্দরভাবে কষিয়ে নেব। ভালোভাবে না কষালে এটা আদার গন্ধ ছাড়বে। তো চলো এরপর আমি মশলার ধোয়া জলটাও দিয়ে দিলাম। আর আজকে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তার জন্য ঠান্ডার মধ্যে ভাবলাম চানা মশলা খেতে খুব সুন্দর লাগবে, আর তার সঙ্গে রুটি পরোটা দুটোই বানাবো। তো চলো এরপরে দিয়ে দিলাম সামান্য সস। সস দিলে কালারটাও সুন্দর আসে। আর চানা মশলা খেতে কে কে পছন্দ করো, আশা করি সকলের খুব ভালো লাগবে চানা মশলা খেতে। তো চলো এরপরে দিলাম সামান্য চিনি। চিনি দিলে তরকারির টেস্টটা খুব সুন্দর হয়। তো চলো এরপর ঢাকা দিয়ে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি, তার ফলে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে আর মশলাটা ভালোভাবে কষা হয়ে যাবে। দেখো মশলাটা কষা হয়ে গেছে। এরপরে ছোলাগুলো আমি আলুর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে পরে ভালোভাবে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর এরকম ছোলার তরকারির সাথে যদি গরম গরম লুচি পরোটা থাকে তাহলে তো বলারই কথা নয়, দারুণ খেতে লাগে। আর এই ছোলার তরকারি দিয়ে মুড়ি খেতেও খুব সুন্দর লাগে, তোমরাও খাবে বন্ধুরা, দেখবে খুব সুন্দর লাগবে। তো চলো এরপরে আমি দেবো সামান্য জল, বেশি জল দেবো না, এটা একটু গাঢ় গাঢ়ভাবে বানাবো, কারণ রুটি পরোটার সাথে একটু গাঢ় গাঢ় সবজিটা খেতেই বেশি ভালো লাগবে। তো চলো আলুটা কেটে দেখে নিলাম, একটু সেদ্ধ হবে, সেদ্ধ হতে একটু বাকি আছে, সেজন্য সামান্য জল দিয়ে হালকা ঢাকা দিয়ে আমি সেদ্ধ করে নিচ্ছি। তো চলো ঢাকাটা খুলে একবার দেখি আলুটা সেদ্ধ হয়েছে কি না। আশা করি আলুটা সেদ্ধ হয়ে যাবে। চলো আলুটা কেটে দেখিনি, হ্যাঁ আলুটা সেদ্ধ হয়ে গেছে। আর সবজি আমার প্রায় রেডি হয়ে গেছে। আর টিফিন খাওয়ার টাইম হয়ে গেছে, এরপর সবাই টিফিন খেয়ে নেব। তারপরে আবার দুপুরে রান্না শুরু করব, কারণ সারাদিন তো আমাদের কাজের শেষ নেই, সারাদিনটা আমাদের রান্নাঘরে কেটে যায়। তো চলো আজকে টিফিনে দিয়েছি মুড়ি আর ছোলার তরকারি, দেখতে পাচ্ছ থালার মধ্যে আমি সাজিয়ে নিয়েছি। আর আমার ছেলেকে রুটি বানিয়ে বানিয়ে দিলাম। তো চলো টিফিন নিয়ে নিয়েছি থালার মধ্যে। আর এখানে দেখো বাবু কি সুন্দর একটা আঁকছে, পিকাচু না কি বলে আমি ঠিক জানিও না। দেখো কি সুন্দর ধ্যান দিয়ে আঁকছে।
কি আঁকছো বাবু তুমি এটা?
আমি বাবুকে জিজ্ঞাসা করলাম, বাবু তুমি কি আঁকছো?
মিকি মাউস। বাহ, কি সুন্দর করেছে।
আমাকে বললো আমার নাতি না দারুণ ড্রয়িং আঁকে। তো চলো সবাই একটা ওকে লাইক করে দিও।
Very good.